সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন S A Y F Saif F L F L point twenty four, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের পেজটি চলে এসছে। মাত্র নিউ পেজ আমরা এখানের মধ্যে খুলেছি, Saif F L point twenty four এই চ্যানেল। এই যে দেখুন এখানের মধ্যে আমাদের এটা হচ্ছে কাভার পিক দেওয়া, এই পেজটি হচ্ছে আমাদের। আশা করি আপনারা পেজটি ফলো রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে অটোটিউনের প্রবলেম সম্পর্কে। যে আপনাদের আপনারা অনেকে আমাকে বলেন, ভাই আপনার অটোটিউনগুলো পারফেক্টভাবে বসে, খুব সুন্দরভাবে, কত সুন্দর একদম পারফেক্টভাবে কিন্তু অটোটিউনগুলো মিলতেছে, আমাদের অটোটিউনগুলো মিলতেছে না কেন, এর কারণটা কি জানতে চাই জানতে চাই। হিউজ পরিমাণে আপনাদের এই কমেন্টটা আমি দেখতে পাচ্ছি। অনেক অনেক কমে অনেকবার অনেক ভাইয়ে কমেন্টগুলো বলেছেন যে অটোটিউন সম্পর্কে একটি ভিডিও বানান। হ্যাঁ, অটোটিউন মিলছে না কেন, বা কি প্রবলেমের কারণে মিলছে না, কি রেকর্ডের প্রবলেম, নাকি আমাদের কাজ না জানার প্রবলেম, নাকি মোবাইলের প্রবলেম, নাকি আমাদের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটির প্রবলেম। সো বন্ধুরা, আজকের এই সবগুলো মিলিয়ে অ্যাবাউট আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই আমাদের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন আপনি এই ভিডিও থেকে উপকৃত হবেন বা উপকৃত হয়েছেন কখনো, তাহলে একটা লাইক করে দিবেন ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শুরু করে যাওয়া। সো বন্ধুরা, আমরা চলে এসেছি এখানে, দেখতে পাচ্ছেন এখানে সরাসরি কিন্তু আমরা এফএল স্টুডিও সফটওয়্যারের ভিতরে আমরা এখানে প্রবেশ করেছি। এখানের মধ্যে আমরা দুইটা, এখানের মধ্যে কিন্তু আমরা দুইটা ভোকাল অ্যাড করেছি। যে এখানের মধ্যে একটা ভোকাল অ্যাড করেছি আর একটা ভোকাল অ্যাড করেছি, দুইটা কিন্তু একই লিরিক্স, হ্যাঁ, তবে রেকর্ডটা কিন্তু ভিন্ন, রেকর্ডের মানটা কিন্তু ভিন্ন, ঠিক আছে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপনাদের অটোটিউনটা কেন পার কেন পারফেক্ট হচ্ছে না এই জিনিসটা বোঝানোর জন্য আমি আজকে অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। তা ভিডিওটি যদি একটু লংও হয় পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। সো বন্ধুরা, এখানের মধ্যে আমি আপনাদেরকে ফার্স্ট যে জিনিসটা দেখাবো এটি হচ্ছে এ ভয়েসটা আমি আপনাদেরকে ফার্স্ট আপনাদেরকে শোনাবো। আপনি আরেকটা কথা বলে রাখি কাজ শুরু করার আগে, আপনি যত বড় এডিট সাউন্ড ডিজাইনার ইঞ্জিনিয়ার হন না কেন, এডিটর হন না কেন, কিন্তু আপনার যদি একটা রেকর্ড যদি পারফেক্ট না থাকে, একটা প্রফেশনাল যদি আপনার রেকর্ড না হয়, তাহলে কিন্তু আপনার দ্বারা কাজ করা কখনো পসিবল হবে না। কেন এই কাজগুলো কিন্তু কখনো সাউন্ড ইঞ্জিনিয়ারিং তথা নিজের গায়ের জোর দিয়ে কিন্তু কখনো হয় না, এটি কিন্তু হয় একটা ভোকালের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো সেই হিসেবে আপনাদের ভোকালটা যদি প্রফেশনাল না হয় তাহলে কিন্তু আপনার কাজটি কিন্তু একদমই হবে না, ঠিক আছে। তেমনিভাবে এই যে এখানের মধ্যে আমি ফার্স্ট যে ভোকালটি, এটি আমি আপনাদেরকে একবার সলো করে শোনাচ্ছি, ঠিক আছে? এই ভোকালটি শুনবেন একটু মনোযোগ দিয়ে, আর এরপর নিচের ভোকালটি শোনাবো। কোনটার মান কেমন সেটা অবশ্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। এমন এক যুগে তোমার আগমন, পৃথিবীটা যখন ছিল অচেতন। সুপ্রিয় বন্ধুরা, এখানের মধ্যে আপনারা শুনেছেন এই যে ফার্স্ট যে ভোকালটি রয়েছে, এই ফার্স্ট ভোকালটি কিন্তু কীরকম প্রফেশনাল আপনারা কিন্তু শুনেছেন। এরপরে নিচের যে ভোকালটি আছে, এই ভোকালটি আমি সলো করে এবার আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন এই ভোকালটিকে, ঠিক আছে? তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। এমন একদিনে তোমার আগমন, পৃথিবীটা যখন ছিল অচেতন। বন্ধুরা, আপনারা শুনেছেন যে এখানের মধ্যে দুইটি ভোকাল, এই দুইটি ভোকালের মধ্যে কোনটার মান কীরকম সেটা আপনারা নির্ণয় করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, জানাতে কিন্তু ভুলবেন না। সো বন্ধুরা, এখানের মধ্যে দুইটা কিন্তু দুই রকমের ভোকাল। এখন আমি আপনাদের যে প্রবলেমটা, অটোটিউনের প্রবলেমটা, এই প্রবলেমটা সলভ করার জন্য, এই প্রবলেমটাকে আমি ক্লিয়ার সমাধান করার জন্য আমি এই দুইটাকে কী করব, অটোটিউন করব। কোনটার অটোটিউনটা পারফেক্ট হচ্ছে, হ্যাঁ সেটা দেখবেন, এবং কোনটার রেকর্ডটা পারফেক্ট হচ্ছে সেটা কিন্তু আপনারা তাও দেখবেন। আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, তাই পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন ইনশাল্লাহ। তো ফার্স্ট আমরা উপরে যে ভোকাল এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার আমরা এখানের মধ্যে অটোটিউনকে সেট করবো ইনশাল্লাহ। প্লাস এখানে ক্লিক করে এখানের মধ্যে অটো পিচটাকে আমরা অ্যাড করে নিচ্ছি। অটো পিচটাকে অ্যাড করার পর আমরা এখান থেকে কী করব, এই যে স্পিডটাকে আপাতত একশো করে দিচ্ছি, ঠিক আছে, যাতে আপনারা ভালো করে একটু বুঝতে পারেন অটো টিউনটা কোনটা পারফেক্ট হয় সেই হিসেবে একশো করে দিয়েছি। আর এখানের মধ্যে এফ মোডটাকে অন করে কিটাকে আমরা এখানের মধ্যে এটা হলো, এটা হচ্ছে এফ, ঠিক আছে? এই ভোকালটার হচ্ছে এফ হবে। কারণ এটা কিভাবে বুঝেছি আপনাদের প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনি কিভাবে হ্যাঁ এরকম খুব সুন্দরভাবে বুঝে গেছেন বিষয়টা। হ্যাঁ, আমি কিভাবে বুঝছি, এফ দেওয়ার এখানে যে এফ দিয়েছি এফটা মিলছে কিনা সেটা আগে আপনারা দেখুন, ঠিক আছে? আগে শুনুন পারফেক্ট হচ্ছে কিনা।
তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ।
দেখেছেন বন্ধুরা কত সুন্দরভাবে পারফেক্টভাবে বসে গিয়েছে। তো আমি কিভাবে বুঝি এবং কিভাবে এগুলা আপনারাও বুঝবেন সেই হিসেবে ইনশাল্লাহ এর নেক্সট ভিডিওটাতে আমি কিন্তু আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। শুধু তা নয়, আরও অনেক বিষয় নিয়ে, হ্যাঁ আমার একদম ফার্স্ট থেকে লাস্ট এতটুকু পর্যন্ত আসা কিভাবে, হ্যাঁ কিভাবে আসা বা কিভাবে এসেছি, সফলতার চাবিকাঠি নিয়ে ইনশাল্লাহ কিছুটা আলাপ আলোচনা করবে নেক্সট ভিডিওতে। সেই ভিডিওটি দেখার জন্য আপনারা অবশ্য অবশ্যই অপেক্ষারত থাকবেন ইনশাল্লাহ Saif F L point twenty four এই চ্যানেলটিতে। সো বন্ধুরা, এখানে আপনারা দেখেছেন কত সুন্দরভাবে এর মধ্যে পারফেক্টভাবে হয়েছে, হুম অটোটিউনটা মিলে গিয়েছে। এরপর এটাকে আমরা অফ করে দিচ্ছি। এরপর নিচের ভোকালটিকে আমরা অটোটিউন করব। তো যার জন্য আমরা কি করব, এখানের মধ্যে এখানের মধ্যে এই যে এটার উপর ক্লিক করে এখানে এই যে মাস্টারিং আইকন আসবো, মাস্টার আইকনে এসে প্লাস আইকনে ক্লিক করে সেম মতো আগের মতো আমরা কি করব, কাজগুলো করব। অ্যাপ এটা অন করে ব্যাস, এরপর এখানের মধ্যে অটোটিউনটা আমরা এখানের মধ্যে হান্ড্রেড করে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা কাজগুলো কিন্তু এভাবে করবেন আমাদের মতো, হ্যাঁ যা দেখিয়ে দিচ্ছি এগুলো ট্রাই করে দেখতে পারেন যে আপনাদের আসলে প্রবলেমটা কেন, হ্যাঁ আর কি। তো এখানে এরপর এখানের মধ্যে এবার আমাদের কি এবং স্কেল সিলেক্ট করা। তো এখানে স্কেল হচ্ছে মাইনর, মাইনরই থাকবে, আর আমাদের যে কি রয়েছে এই কিটি হচ্ছে এফ শার্ট, ঠিক আছে? এফ শার্ট, এই যে এফ শার্ট, কেন এফ শার্ট দিয়েছি, ওটা এফ, এটা এফ শার্ট। আসলে এটা এফ, ওটা হলো হাই, হাই আর শার্প হচ্ছে সবসময় একটু লো সিস্টেম নিয়ে থাকে, ঠিক আছে? শার্প হলো একটু লো সিস্টেম থাকে। তো এরপর এই জন্য শার্পটা, আর এটা এমনি একটু লো স্কেলে গাওয়া হয়েছে, আপনারা শুনেছেন, হ্যাঁ। এবার দেওয়ার পর আমাদের এই যে অটোটিউনটা এখান থেকে মিলছে কিনা, মিলতেছে কিনা এবার আমি একটু শোনাচ্ছি আপনাদেরকে।
তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ।
এমন একদিনে তোমার আগমন, পৃথিবীটা যখন ছিল অচেতন।
সো বন্ধুরা, আপনারা শুনেছেন, এরপরও কিন্তু যতটুকু মিলেছে, হ্যাঁ যতটুকু মিলে গিয়েছে, এটা কেন মিলছে জানেন? আমি ফার্স্ট আপনাদেরকে বলি, এই ভোকালটার মধ্যে প্রচুর পরিমাণ নয়েজ, আপনারা শুনেছেন প্রচুর পরিমাণ নয়েজ। এই যে এখানের মধ্যে এই জিনিসগুলো আমরা যখন এই জিনিসগুলো এই যেখানের মধ্যে দেখতে পাচ্ছেন লিরিক্সের যে উপরে হাই লো সিস্টেম যে, হ্যাঁ পাহাড়ের মতো দেখা যাচ্ছে, এই জিনিসগুলো এগুলো দেখলে কিন্তু আমরা বুঝতে পাই যে কীরকম নয়েজ, ঠিক আছে? ভোকাল একটা ভোকালের মধ্যে কেমন নয়েজ আছে সেটা আমরা কিন্তু বুঝতে পাই, ঠিক আছে? এই আর কি। তো এখানের মধ্যে নিচের ভোকালটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ, কিন্তু এখানের মধ্যে অনেক নয়েজ, এই নয়েজ কিন্তু আমরা ডিলেটও করিনি, আর ডিলেট করলেও সর্বোচ্চ সামান্য কিছুটা ডিলেট হইতো, হ্যাঁ। তো এখানের মধ্যে দেখেছেন অটোটিউন কোনটা পারফেক্ট, এটা পারফেক্ট নাকি এটা পারফেক্ট, দেখেছেন? তাহলে রেকর্ডের উপর কতটুকু নির্ভর করে। তো এখানের মধ্যে যে এই ভোকালটার তো আপনারা কীভাবে পারফেক্টভাবে রেকর্ড করবেন, হ্যাঁ পারফেক্ট কীভাবে একটা পারফেক্টভাবে রেকর্ড করবেন সেই নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে, সেটি কিন্তু আপনারা দেখে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সেটি সে ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে আসবেন ইনশাল্লাহ, কীভাবে আপনারা একটা রেকর্ডটা পারফেক্টভাবে আপনি করবেন। তো এখানের মধ্যে আপনারা দেখেছেন যে আরেকটা বিষয় হচ্ছে যতটুকু মিলেছে আমাদের এই ভোকালটির অটোটিউন যতটুকু মিলছে, এখানের মধ্যে আমরা স্কেলটা সঠিকভাবে দিতে পেরেছি, এই জন্য মিলেছে, ঠিক আছে? এই জন্য মিলেছে। এই যে এখানে কি কিটা সিলেক্ট একদম সঠিকভাবে আমরা এখানে মধ্যে কিটা সিলেক্ট করতে পেরেছি, যার জন্য এখানে মিলেছে। না হয় কিন্তু অন্য ক্ষেত্রে আপনাদের অন্য ক্ষেত্রে যদি কি এবং স্কেলগুলো যদি উল্টাপাল্টা দিতেন তাহলে অতটুকুও মিলতো না। এত পরিমাণ নয়েজ থাকার পরও দেখতে পেয়েছেন যতটুকু মিলেছে, এরপরে কিন্তু অনেক পার্থক্য। তাহলে বুঝে দেখেন আপনার উপরের রেকর্ড অনুযায়ী নিচের রেকর্ড অনুযায়ী কতটুকু পার্থক্য। আর আপনার একটা গজলকে প্রফেশনালভাবে আপনি যদি এডিট করতে চান তাহলে আপনার কতটুকু কি পরিমাণ আপনার একটা গজলের রেকর্ডটা আপনার প্রফেশনাল লাগবে, প্রফেশনাল প্রয়োজন হবে, সেটি আপনারা কিন্তু আশা করি আজকের এই ভিডিও থেকে দেখতে পেরেছেন। যারা আমাদের কাছে অডিও পাঠাতে চাচ্ছেন, অডিও পাঠিয়ে এডিট করতে চাচ্ছেন, তো আপনারা দেখেছেন কতটুকু আমাদের অডিও প্রফেশনাল অডিওটা আপনারা আমাদেরকে দিতে হবে। হ্যাঁ, যত প্রফেশনাল অডিও দিবেন আপনারা কিন্তু তত প্রফেশনালভাবে আপনার কাজটা কিন্তু আমাদের থেকে উপহার পাবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।